এই রমজান মাসে বান্দা ঘুমানোর আগে দুইটি আমল করো। তুমি যদি বান্দা এই রমজান মাসে ঘুমানোর আগে দুইটি আমল যদি করতে পারো, আল্লাহ তাআলা তোমার যাবতীয় বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা ঘুমানোর আগে যদি তুমি দুইটি আমল করে ঘুমাইতে পারো, ঘুমের মধ্যে যদি তোমার মরণ হয়, তোমার মৃত্যু হতে দেরি, আমি আল্লাহ জান্নাত দিতে দেরি করব না। এক নাম্বার আমল হলো ঘুমানোর আগে অন্তত পক্ষে একশত বার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা তুমি করতে থাকো। একশতবার তুমি জিকির করিয়া তুমি রাতের বেলা ঘুমাও। এবং দুই নাম্বার আমল হলো, বান্দা তুমি যখন রাতের বেলা ঘুমাইবা তখন ওযু করিয়া তুমি ঘুমাইবা। যেই বান্দা রাতের বেলা ঘুমানোর আগে ওযু করিয়া যেই বান্দা ঘুমাইবে, ওই বান্দার উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করবে। সারাটা রাত যে বান্দা এই ওযু করিয়া যে ঘুমাইল, সারাটা রাত ঘুমাইয়া ঘুমাইয়া আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় নেকি দান করবেন। এবং বান্দা ঘুমানোর আগে বেশি বেশি জিকির করো। বেশি বেশি জিকির করলে আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবে, কারণ জিকিরকারীকে আল্লাহ পছন্দ করেন। আর এই রমজান মাস অত্যন্ত বেশি বেশি জিকির তোমাকে করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই জিকিরগুলি তোমাকে বেশি বেশি পাঠ করতে হবে এই রমজান মাসে। কারণ এই রমজান মাসে এই রমজান মাসে একটা নফল ইবাদত করার কারণে অন্য মাসে একটা ফরজ ইবাদত করার নেকি আল্লাহ দিবে তোমাকে। আর একটা যদি তুমি ফরজ ইবাদত করো, সত্তরটা ফরজ ইবাদত করার নেকি আল্লাহ তোমার আমল নামায় দিয়া দিবে। ও বান্দা, এজন্যই রমজান মাসে বেশি বেশি আল্লাহকে ডাকো এবং বেশি বেশি জিকির করো। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা যত বেশি জিকির করবে ওই বান্দার অন্তরটা তত বেশি পরিষ্কার হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও বান্দা, বেশি বেশি জিকির করো, তাহলে তোমার অন্তর পরিষ্কার হয়ে যাবে। প্রত্যেকটা মানুষের বাম স্তনের নিচে একটি গোশতের টুকরা রয়েছে, যার নাম হলো রূহ, যার নাম হলো কলব। বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার কারণে বান্দার অন্তরটা কালো হয়ে যায়, ওই গোশতের টুকরাটা কালো হয়ে যায়। বান্দা যখন আবার আল্লাহ পাকের জিকির করে, ওই বান্দার ওই গোশতের টুকরাটা আবার পরিষ্কার হয়ে যায়। এজন্য বাবা, তোমার গুনার কারণে যদি তোমার এই গোশতের টুকরাটা কালো হয়ে থাকে, তোমার এই গুনার কারণে যদি তোমার অন্তরটা পাথরের মতো যদি শক্ত হয়ে যায়, তাহলে বান্দা বেশি বেশি তুমি জিকির করো, বেশি বেশি জিকির করো, আল্লাহকে ডাকো বেশি বেশি। শেষ রাত্রে উঠিয়া আল্লাহকে বলো, আল্লাহ আমি অনেক গুনাহগার, আমার গুনার কারণে আমার হাত নাপাক, আমার পা নাপাক, আমার জিহ্বা নাপাক রে মালিক, ও আল্লাহ এই গুনাহ নিয়ে আমি কবরে যেতে চাই না রে আল্লাহ। এইভাবে শেষ রাত্রে উঠিয়া যদি আল্লাহকে ডাকো, আল্লাহ তাআলা তোমার উপর খুশি হয়ে যাবেন। কারণ শেষ রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন। কার কি চাওয়ার দরকার আল্লাহ তাআলার কাছে ওই বান্দা যখন চাইবে শেষ রাত্রে উঠিয়া, আল্লাহ তাআলা ওই বান্দার অভাব পূরণ করে দিবে, যাবতীয় বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। আর বিশেষ করে বান্দা রমজান মাসে আল্লাহর কাছে বেশি চাইতে হবে, কারণ রমজান মাস হলো দোয়া কবুলের মাস। এই মাসে তোমার বাবার জন্য তুমি দোয়া করো, মায়ের জন্য দোয়া করো, ভাইয়ের জন্য দোয়া করো, তুমি নিজের জন্য দোয়া করো। কারণ আল্লাহ এই মাসে দোয়া অতি দ্রুত কবুল করেন। কারণ রোজাদারের দোয়া আল্লাহ তাআলা খালি হাতে ফেরত দিবে না। বিশেষ করে বান্দা এই রমজান মাসে ইফতারির আগ মুহূর্তে তুমি দোয়া করো। ইফতারির আগ মুহূর্তে যদি তুমি দোয়া করো, তোমার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিবেন। এই রমজান মাসই হলো আমলের মাস। এই মাসে হেলায় খেলায় কাটানো যাবে না। এই মাসে বান্দা বেশি বেশি নফল ইবাদত করতে হবে। অন্য মাসের তুলনায় এই মাসে আমল বেশি বেশি করতে হবে, তাহলেই তুমি আল্লাহর কাছে দামি হইতে পারবা। আর এই মাসে তোমাকে বেশি বেশি দান সদকা করতে হবে। এই মাসে তুমি যদি এক টাকা দান করো কাউকে, অন্য মাসে সত্তর থেকে আরো আরো দ্বিগুণ আল্লাহ তাআলা নেকি দান করবেন। কারণ এই মাস হলো দানের মাস। এই মাসে তোমাকে নফল ইবাদত করতে হবে, দান করতে হবে, কোরআন পড়তে হবে। যেই বান্দা এই রমজানটা আমলে কাটায়া দিবে, ওই বান্দাই কামিয়াব। ওই বান্দা মৃত্যু বরণ করতে দেরি, আল্লাহ তাআলা জান্নাত দিতে দেরি করবে না।
কারণ এই মাসেই আল্লাহ তাআলা তাকায় থাকে কখন আমার বান্দা এই মাসে আমি আল্লাহকে ডাক দিবে। রমজান মাস আল্লাহ তাআলা অনেক গুরুত্ব দিয়েছেন এই মাসে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন, ও নবী, রজব মাস হলো আমি আল্লাহর, শাবান মাস হলো আপনার, এবং রমজান মাস হলো আপনার উম্মতদের। আপনার উম্মতেরা যদি এই রমজান মাসটা যদি আমলে কাটাইতে পারে, আমি আল্লাহ কথা দিলাম আপনার উম্মতদেরকে আমি আল্লাহ জান্নাত দিব, আমি আল্লাহ এক সেকেন্ডও দেরি করব না।